আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি ডিজাইনের কারিজমা এবং জমজমের একেবারে আপডেট সব ডিজাইন নিয়ে চলে এসেছি। যারা গরমের জন্য শান্তির ড্রেস খুঁজছেন তাদের জন্য স্পেশাল হবে এই ভিডিওটা। কালার প্লাস ডিজাইন সত্যিই দেখার মতো। আমি এক এক করে ইনশাল্লাহ এখানে প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে একেবারে নতুন যে ডিজাইনটা এসেছে সেটা দিয়ে স্টার্ট করব। আর এখানে দেখতে পাচ্ছেন আনলিমিটেড ডিজাইন আছে, প্রত্যেকটি ড্রেস খুবই সুন্দর। আর এই ড্রেসগুলি আবারও বলছি পরতে খুবই কমফোর্টেবল হবে আর আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। মানে জমজম এবং হচ্ছে কারিজমার একদমই প্রিমিয়াম যে কোয়ালিটিটা আছে সেই ড্রেসগুলি আজকে নিয়ে চলে এসেছে আপনাদের জন্য। অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটি ডিজাইনে ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, ভিডিও ডিসক্রিপশনে আমাদের শোরুমের অ্যাড্রেসগুলো দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে এই প্রোডাক্টগুলি পারচেস করে ফেলতে পারবেন। তো ফার্স্ট অফ অল যে এই ডিজাইনটা আপনাদেরকে বলেছিলাম খুলে দেখাবো, সেটা অলমোস্ট হচ্ছে খুলে ফেলেছি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, একেবারে নতুন চলে এসেছে, একেবারে নতুন গেট আপ এই ড্রেসগুলি। সো সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকার করে ডিজাইন করা আছে, বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা দুর্দান্ত স্টাইলে করা আছে, একেবারে নতুন ডিজাইন। যারা হচ্ছে একটু ইউনিক ডিজাইন পছন্দ আপনারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এত চমৎকার একটি কালারে চলে এসেছে ড্রেসটা। আর কাপড়টা কিন্তু প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনারা পাচ্ছেন, যেটা লং টাইম ধরে ইউজ করতে পারবেন এবং হচ্ছে পরতে খুবই কমফোর্টেবল হবে। আর ফ্যাব্রিকটা একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। এবং এটার যে ব্যাক পার্টটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যেই ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পার্ট টু পার্ট সব কিছু ইনশাল্লাহ দেখিয়ে দিব, কোনো কনফিউশন রাখবো না। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর এই ড্রেসগুলি আজকে যদি একশো জন আপু দেখেন, একশো জন আপুরই ভালো লাগবে। আর বিশেষ করে এগুলো ডিজাইন প্লাস হচ্ছে যেগুলো যে ক্যাটাগরিগুলি আছে সত্যি দেখার মতো। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। যে কোনো আপুই কিন্তু এই ধরনের ওড়নাগুলো লাইক করেন। সো আমি একটু ফুললি ড্রেসের যে আউটফিটটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট have a look. এত সুন্দর একটি ওড়না দিয়ে যখন এই ড্রেসটা পরবেন, জাস্ট ইমাজিন এত চমৎকার লাগবে। আর এই সবগুলো ড্রেসের প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইনটা দেখেন, প্রত্যেকটি ডিজাইনই সুন্দর, প্রত্যেকটি ড্রেসে আপনাদের পছন্দ হবে। সো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্টটা থাকবে, এই প্রিন্টটা হচ্ছে ব্যাকে থাকবে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একেবারে প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনারা পাচ্ছেন, পিওর কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look. এই সুন্দর ওড়নাটা দিয়ে যখন ড্রেসটা আপনারা পরবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি জাস্ট। আর কালারটাও কিন্তু মনের মতো একটি কালার, প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। আমাদের কিন্তু জমজম কারিজমার কয়েকটি ভ্যারিয়েন্ট আছে, এটা আপনারা জানেন। আমাদের নয়শো টাকারও একটি ভ্যারিয়েন্ট আছে। তো এটা হচ্ছে একদমই যেটা প্রিমিয়াম মানের, যেটা খুবই প্রিমিয়াম বলতে যেটা এ প্লাস গ্রেডের যেটা, সেটাই কিন্তু আপনারা পাচ্ছেন। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার কামিজটা। এগুলো কিন্তু দাম ছিল এগারোশো পঞ্চাশ টাকা করে, বাট এখন কিন্তু আমরা একশো টাকার ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা করে। যারা নিয়েছেন আপনারা জানেন এই ড্রেসগুলি বারবারই আমাদের কাছ থেকে চেয়ে থাকেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা স্কাই ব্লু কালারের ভিতরে, খুবই দারুণ। তো আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, শপের অ্যাড্রেসটাও বলে দিই। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকোপ টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো আপনারা সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আপনাদের জন্য শুরুতেই নাম্বার দেখিয়ে দিয়েছি, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সময় উপযোগী এবং হচ্ছে একদম আপডেট কালেকশনগুলি আপনাদের জন্য নিয়ে আসি। দ্যাটস হচ্ছে সবসময় আমাদের এখানে কাস্টমার অনেক বেশি থাকে। আর সবথেকে বড় রিজন হচ্ছে আমরা সবথেকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়ার ট্রাই করি এবং সেটাই দিয়ে থাকি। যারা আমাদের থেকে ড্রেস কেনাকাটা করেন আপনারা জানেন, যারা করেননি আপনি একটু কম্পেয়ার করবেন যে কোয়ালিটিটা আপনাদেরকে যে প্রাইসে আমরা প্রোভাইড করতেছি এই দামে আপনাদেরকে আর কেউ দিতে পারতেছে কিনা। তো এটা হচ্ছে আপনার দেখেন পার্পল কালারের মধ্যে এত সুন্দর একটি ডিজাইন করা আছে। এই ধরনের কালারগুলি কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম বলতে একদম সব আপুদের কলিজার কালার এগুলি। এই টাইপসের কালারগুলি আসে খুব কম, বাট চাহিদা অনেক বেশি থাকে। সো এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রত্যেকটি ড্রেস একটা থেকে আরেকটা আরও বেশি সুন্দর। আর সবকয়টা ড্রেসেরই প্রাইস কিন্তু এখন আপনারা একশো টাকার ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, কারিজমা কটনের এই ড্রেসগুলো এখন পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার কামিজটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে এটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ওয়াশেবল কাপড়। এই যে দেখেন একদম ওয়াশ করা। দ্যাটস হচ্ছে এটা আপনি কাপড় যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবেন, কালার যেমন আছে তেমনই থাকবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা হয়তো একটু লেন্দি হচ্ছে, তবে হোপফুলি কেউই স্কিপ করতেছেন না, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন একসাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সবার মাঝে শেয়ার করে দিবেন। প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে কামিজটা, খুবই চমৎকার। নেকের প্যাটার্নটা দেখেন এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার ড্রেস হলে আর কিছু লাগে? বিশেষ করে গরমে যারা হচ্ছে নিজেকে ফ্যাশনেবল রাখতে চান এবং হচ্ছে সব থেকে ইউনিক থাকতে চান, সাথে কমফোর্টেবলটাও হচ্ছে আপনার প্রায়োরিটি দিচ্ছেন, সো সেই আপুদের জন্য এই ড্রেসগুলো একদমই পারফেক্ট কালেকশন। তো এটা হচ্ছে আরেকটি ডিজাইন, দেখেন কালার থেকে শুরু করে ডিজাইনগুলো অসম্ভব লেভেলের সুন্দর। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাস্ট একটি ডিজাইন আছে, সেটাও কিন্তু আরও বেশি চমৎকার। সবকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এত চমৎকার চমৎকার কালেকশন। এই যে কালার কম্বিনেশনটা দেখেন, এই ওড়নাটা দিয়ে যখন ড্রেসটা পরবেন জাস্ট ইমাজিন কেমন ফিল করবেন, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইসটাও কোনো দুর্দান্ত একটি প্রাইস এখন পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। দেখেন এটা হচ্ছে ফ্লোরালের মধ্যে, খুবই চমৎকার ফ্লোরালের মধ্যে। তো এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা প্রিন্টের মধ্যে পাবেন, যদি এটার দাম আরও বেশি ছিল বাট এটাও এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যাদের লাগবে আপনারা হচ্ছে খুব দ্রুত স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলার ট্রাই করবেন, অথবা হচ্ছে সরাসরি শোরুমে এসেও পারচেস করে ফেলতে পারবেন। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।